ডেঙ্গুর ভ্যারিয়েন্ট মাত্র চারটা। আমরা যখন 2019-এর পিকটা দেখেছিলাম, সেই সময়ের পিকে বোধহয় ডেন 2 ছিল বেশি এবং গত 23-এও ছিল ডেন 2, ডেন 3। এখন বলা হচ্ছে প্রবাবলি ডেন 3, ডেন 4 বেশি। মোট চারটার বেশি তো আর কোনো ভ্যারিয়েশন নাই। তবে যেটা হয়, তাদের সার্ভাইভালের জন্য হয়তো কোনো ক্যারেক্টারিস্টিক্স চেঞ্জ হতে পারে। আমরা এই মুহূর্তে অনেক বেশি পেশেন্ট নিয়ে স্ট্রাগল করছি। আমাদের হসপিটালে আজকে সকাল 8টা পর্যন্ত 265 পেশেন্ট এবং তার মধ্যে ডেঙ্গি আছে 156 এবং গতকালকে শুধু অ্যাডমিশন হয়েছে 66 পেশেন্ট, মানে 24 ঘন্টায়। তাহলে বুঝতেই পারছেন যে পেশেন্ট রাশ আসলে অনেক বেশি। ওপিডিতে ছিল 700-র বেশি পেশেন্ট। আর ডেথ নাই, কিন্তু লাস্ট ফিউ উইকসে আমরা এখানেও কিছু ডেথ পেয়েছি এবং আমি ডেথ রিভিউ কমিটিতে আছি এখানে। যেটা দেখলাম, সবই ওই ভর্তি হওয়ার একদিনের মধ্যেই মারা যাচ্ছেন, অথবা 2 দিন অথবা ফিউ আওয়ার্স। কিন্তু যে পেশেন্টগুলি মারা যাচ্ছে, আমরা তখন রিভিউ করে যেটা যতটুকু দেখেছি, এদের অধিকাংশই হচ্ছে লেট অ্যারাইভালের জন্য। তারা আসছেন যেখান থেকেই হোক, আইদার রেফার্ড হয়ে অথবা বাড়ি থেকে বা যে কোনো জায়গা থেকেই। এই যে পরিস্থিতিতে এসে পৌঁছাচ্ছেন, তখন অলরেডি ডেঙ্গির যে কমপ্লিকেশন, যেটা শকের ফিচারগুলো ডেভেলপ করে যাচ্ছে। সেখান থেকে আর্লিয়েস্ট পিরিয়ডে আসলে পেশেন্ট রিভাইভ করে, তখন সার্ভাইভ করানো যায়। কিন্তু যখন শকটা পারসিস্ট করে, ফিউ আওয়ার্স হয়ে যায়, তখন আসলে আর রিভার্স করে না, ইরিভার্সিবল হয়ে যায়।